আসসালামু আলাইকুম। এখন ওই যে ফেসবুকে একটা দেখলাম, এক ভদ্রলোক বলল, যুবক, সে বলল যে সে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের দালাল, লোকেরা বলে। তো আমি কয়েকটা পোস্ট দিলাম, দেখলাম যে কিছু কথা বলা দরকার। ডক্টর Mohammad Younus একজন সৎ লোক, জ্ঞানী গুণী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ, নোবেল জয়ী প্রথম বাঙালি মুসলিম, বাংলাদেশের গৌরব। তিনি 10 মাস যেভাবে দেশটাকে চালিয়েছেন 53 বছরে কেউ পারে নাই। এটা আমার 67 বছর বয়সে যা বুঝলাম। আমি সরকারের চাকরি করেছি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের জুডিশিয়ারিতে, ক্রিমিনাল জুডিশিয়ারিতে করেছি, উপজেলা পর্যায়ে বিচারক ছিলাম, জেলা পর্যায়ে বিচার করেছি, বিভিন্ন ডাইরেক্টরেট অধিদপ্তরের ডাইরেক্টর ছিলাম, মন্ত্রণালয় উপসচিব টচিব, জয়েন্ট সেক্রেটারি, এডিশনাল সেক্রেটারি ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন মিটিং ফিটিং, এগুলো থেকে আমি জানি ডক্টর মোহাম্মদ ইউনূসের লিডারশিপে 10 মাসে যত রকম সমস্যা, দুর্নীতিবাজদের ব্লেম গেম, কনস্পিরেসি থিওরি, এগুলাকে উপেক্ষা করে তিনি দেশ বিদেশ থেকে যেভাবে বিনিয়োগ আকর্ষণ করে অর্থনীতিকে চাঙ্গা করেছেন, ব্যাড ইন্টারন্যাশনাল ট্রেডকে ভালো করেছেন, খারাপ একটা আন্তর্জাতিক ট্রেড ছিল সেটাকে উদ্ধার করেছেন, ব্যাংক খাত ধ্বংসের মুখে ছিলেন সেটাকে তিনি সেখান থেকে উদ্ধার করেছেন। আপনার প্রতিরক্ষা ব্যবস্থা এমন ভঙ্গুর ছিল, এটা তো প্রায় অন্য একটা দেশের অঙ্গরাজ্যই মনে হচ্ছিল, সার্বভৌমত্ব ছিলই না। একটা পাপেট লোক এখানে গদিতে বসেছিল অ্যাজ এ অটোক্র্যাট হিসেবে, সে এক জায়গায় পূজা অর্চনা করত এবং তারা তাকে ক্ষমতা রাখছে 16 বছর এবং দেশটাকে লুটপাট করা হয়েছে। সে অটোক্র্যাট এবং তার অ্যাসোসিয়েট সাপোর্টার্স রাজাকার, দোসর, মীরজাফর মিলে জুলে লুটপাট করে খেয়ে দিয়ে গেছে। সে কম না, একবার 5 বছর আর একবার 16 বছর, মানে 15 বছর 7 মাস। আর মঈনুদ্দিন নামে বিএনপির প্রোডাক্ট, ওর 1 বছর ও দুর্নীতির ভাগ খাইছে, তো মানে প্রায় 21 বছর ওই ক্ষমতায় ছিল প্রাইম মিনিস্টার হিসাবে। আর বিরোধী দলের নেত্রী হিসাবে ছিল মিনিস্টারের পদে, তাও 12 বছর। তাহলে 21 আর 12 33 বছর। আর পার্টির চেয়ারপারসন আছে 43 বছর যাবৎ, ভালোই। আর কত স্বর্গ তো বেহেশত তো এখনই পায়া গেছে। এখন মাইদের রাশিতে বলছে, তোমাদের শত্রু হলো মুসলিমদের শত্রু, সবচেয়ে উগ্র শত্রু হলো মুশরিক এবং ইহুদি।
তো এখন সে এই যে উগ্র শত্রুদের ছিল কি, উগ্র শত্রুরা ছিল মুসলিমদের, ওর ছিল গডফাদার এই লুটেরার। বাংলাদেশে 2 লক্ষ কোটি টাকা লুটপাট করে নিছে, অর্থ দেদারসে পাচার করছে সে, তার অ্যাসোসিয়েট সাপোর্টার্স দুর্নীতিবাজরা, এবং দুর্নীতিবাজদের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসিয়ে এটা রাষ্ট্রটাকে একটা ব্যক্তিগত কোম্পানিতে পরিণত করেছিল এবং লুটপাট। এমন কোনো খাত নাই যেটাকে ধ্বংস না করেছে, এটা সবাই জানে। সেই ধ্বংসের খাদের কিনারার থেকে ওনার আন্তর্জাতিক খ্যাতি, সুনাম, প্রজ্ঞা, অভিজ্ঞতা, 85 বছরের এই ভদ্রলোক যাকে বিদেশে দাম দেয়, আমরা দাম দেই না। ওই যে উঠানের ঘাস নাকি খায় না, বাংলাদেশি তো। উনি নিজে একটা ব্যাংক করলেন, গরিবের উন্নয়ন করলেন, তার বিরুদ্ধে শয়তানগুলো বিভিন্ন মিথ্যা রটনা করেছে। এখন তিনি সংস্কার করতে চাচ্ছেন ভালো করে। উনি তো 85 বছর বয়স, আর কত বছরই বা বাঁচবেন? তো উনি, ওনার তো দল নাই, ক্যাডার নাই যে উনি আরও মন্ত্রী টন্ত্রী হবেন, এই সে হবেন। At the end of life he is trying to do good for the country, for the welfare of the people. His leadership is very much popularized, liked by the general mass. সাধারণ পিপল কর্তৃক খুবই গৃহীত হচ্ছে। কাজেই ওনার দালালি করা তো চারটিখানি কথা নয়। আর যারা ওনার দালালি করে তারা তো সৎ মানুষ। সৎ মানুষ ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের দালালি কেউ করবে না। কিন্তু ওনার তো চান্দাবাজি গ্রুপ নাই, উনি তো ধান্দাবাজি নাই, উনি তো বিদেশে একটা বক্তৃতা $1 লক্ষ পায়। $1 লক্ষ দাম কত এখন বাংলাদেশ টাকা? 1 কোটি 20 লাখ টাকা। এমনি $75,000 উপরে $1 লাখ পায়নি বাংলাদেশে। আমাকে প্রধানমন্ত্রীকেও বেতন কত ছিল যে পালায়া গেছে? 1,15,000। 10 মাসে কত? 1 কোটি। 10 মাসের বেতনের বেশি বেতন একটা লেকচার দিয়ে পাইতেন। তো কি লাগে কি? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তার জ্ঞান, গরিমা, সাধনা, তার প্রজ্ঞা, সততার দ্বারা নোবেল পাইছে। এতে যদি ওই পেশায় হিংসা করে তাহলে তো কিছু করার নাই। এই পেশারা নাই যোগ্যতা, নাই লেখাপড়া, নাই সততা, নাই দেশপ্রেম, পেট প্রেম, ভোগ প্রেম ইত্যাদি, চুরি চামারি দুর্নীতি। তো ইউনূস, ডক্টর ইউনূসের যারা দালাল তারা অবশ্যই চোর বাটপারের দালাল না। আর যারা চোর বাটপারের দালাল, 53 বছরের দেশটারে লুটপাট করে খাইছে বিভিন্নভাবে, ওদের যারা দালাল তারা তো ডক্টর ইউনূসের দালাল না। কদেব যারা দেশপ্রেমিক তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের দালাল, আর যারা পেট প্রেমিক প্রতারক তারা হলো ওই দুর্নীতিবাজদের দালাল, যারা দেশটাকে সুন্দর সুন্দর কথা বলে মুখে মিশ্রি পেটে বিষ বগলে ছুরি বলে জানি কিরকম আছে না। তো এই দেশটারে তো ছুরি মেরে মেরে রক্তাক্ত করে রক্তশূন্য করে দিয়েছে অর্থনীতি। ওনাদের দেশটা তো সিঙ্গাপুর, চায়না ইত্যাদি মাথা পিছু ইনকাম দিয়ে অনেক এগিয়ে যেত, কারণ এর ন্যাচারাল রিসোর্স অনেক বেশি। এখানে ঘর বা ঘরে হিট দেওয়া লাগে না, ঘরে এসি লাগে না, সুন্দর আবহাওয়া, উর্বর সমতল ভূমি। শুধু লুটপাটের কারণে, দুর্নীতিবাজদের অর্থ পাচারের কারণে দেশটা ঋণগ্রস্ত করা হয়েছে। এখন মাথাপিছু ঋণ করেছে 1,52,000। ওই স্বৈরাচার যখন ক্ষমতায় আসলো 16 বছর আগে, তখন লোন ছিল মাত্র 52,000, এখন করছে 1,52,000। পার হেড 1 লক্ষ করে লোন করে খেয়ে দিয়ে লুটপাট করে পালিয়েছে। এবং ওর যারা দোসর, প্রেতাত্মা, এই হারাম যারা উপার্জনকারী, অবৈধ উপার্জনকারী, অবৈধ বক্ষণকারী, অবৈধ সুবিধাবাগীরা এই দেশে বসে নানান অপপ্রচার চালাচ্ছে। ডক্টর ইউনূসের দালাল। তো ডক্টর ইউনূসের দালাল কি যে কেউ হইতে পারে নাকি? হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো জ্ঞানী গুণী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পৃথিবীর জ্ঞানী গুণী কয়েকজনের মধ্যে তিনি একজন। তার দালাল হওয়া তো চারটিখানি ব্যাপার না। চোর, বাটপার, দুর্নীতিবাজ, অসৎ, দুই নম্বরই, দ্বিচারী, প্রতারক, ধোকাবাজ, চান্দাবাজ, ধান্দাবাজ, অযোগ্য, অপদার্থ, ওরা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের দালাল হইতে পারবে? ক্ষমতা রাখে? আরে বেটা, চোরে চোরের দালালি করে, বড় চোরের দালালি করে ছোট চোর। আর ডক্টর মোহাম্মদ ইউনূস জ্ঞানী গুণী লোক, তার দালালি করবে জ্ঞানী গুণীরা। ছোট জ্ঞানী গুণীরা, ডক্টর মোহাম্মদ বড় জ্ঞানী। পৃথিবীর মধ্যে যারা জ্ঞানী গুণী নোবেলজয়ী তাদের মধ্যে তিনি অন্যতম।
কাজেই তার দালালি করার মতো যোগ্যতা ওদেরই আছে যাদের দেশপ্রেম আছে, যাদের সততা আছে, যাদের জ্ঞান আছে, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের ওজন বুঝে তারা। যেমন সূরা ওই যে 39 নম্বর সূরার 66-তে বলছেন আল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ, যে কোরআন আছে আমার সামনে, এই যে 5000 টাকা দাম কোরআন, এটা ইংলিশ। তো পৃথিবী এবং আকাশসমূহ আল্লাহ ধরবেন, এইভাবে ধরবেন, ধইরা বলবেন যে কই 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 আমার অংশীদাররা কোথায়? হ্যাঁ, 66 সালে আমার, তোরা তো আমার মর্যাদা উপলব্ধি করিস নাই। এই জন্য আল্লাহ প্রথমেই ওই যে তোরা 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 বলেন ওরা ওল্ড টেস্টামেন্ট, ওটার অর্থ হলো জ্ঞান। বেদ, বেদের অর্থ হলো জ্ঞান। ওয়াইজম্যান অফ সক্রেটিস জ্ঞানের কথা বলছেন, সম্ভবত তিনি একজন রাসূল ছিলেন। আল্লাহ বলছেন অনেক রাসূলের কথা বলি নাই, সব নবী জ্ঞানের দাওয়াত দিছে, জ্ঞান অর্জন করো, বিবেক বুদ্ধির ব্যবহার করো, সৎ পথে চলো, সৃষ্টিকর্তার প্রতি অনুগত হও। তো এখন ডক্টর Mohammad Younus একজন জ্ঞানী, গুণী, সৎ, দেশপ্রেমিক, লোভবিহীন। উনি ক্ষমতার লোভী না, উনি ক্ষমতা চায় নাই, ছেলেপেলেরা দইরা অনুরোধ করে নিয়ে আইছে। হ্যাঁ, তো দেশটাকে ভালো চালাইতেছে, যারা দেশটাকে লুটপাট করে খাইছে তাকে তো এখন খুব খারাপ লাগতেছে। এখন উনি দেশটাকে রক্ষা করার জন্য একটু বেড়া দিতে আছে চোর বাটপাটের জন্য। চোর বাটপাট থাকলে একটু বেড়া দিতে হয় না, এই বেড়াটা আবার ওই বাঁশের দিলে তো ভেঙে চুরিয়ে যাইব। উনি একটু স্টিলের বেড়া দিতে আছেন, তার কাটার বেড়া, এবং উনি চেষ্টা করতেছেন এখানে একটু বিদ্যুৎ লাগাই যান, চোরেরা যান পার হইতে না পারে, ধরলে যান চোর ধরা পড়ে। এই যে বেড়া লাগানোর সংস্কারের চেষ্টা করতেছেন, তো তাই যারা লুটেরা শ্রেণী, লুটপাটকারী, বহুরূপী, কপট, মুনাফিক, হিপোক্র্যাটস, দ্বিচারী, পেট প্রেমিক, মুখে হলো দেশপ্রেমিক আর কাজ হলো পেট প্রেমিক। দেখছেন না বিশ্ব চ্যাম্পিয়ন হয় ক্ষমতা পাইলি, ওই যে সাধারণ মানুষ তো বলে ইউটিউবে। তো এই সমস্ত দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়নদের দালাল কারা হবে? দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন যারা হয় তাদের দালাল কারা? ওই যে পেট প্রেমিকরা। তাহলে একটা হলো পেট প্রেমিক আর একটা হলো দেশপ্রেমিক। তাহলে পেট প্রেমিক দালাল হইল ওই বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতিবাজরা, যখনই ক্ষমতায় পায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়। এখন লোকজন বলতেছে ক্ষমতা পাওয়ার আগেই নাকি tempo stand, bus stand, launch ঘাট দখল শুরু, চান্দাবাজি শুরু করে দিয়েছে, নিজে নিজে মারামারি করে 51 জন না কতজন মরছে। ওই ফ্রান্স থেকে এক জনপ্রিয় ইউটিউবার বলে, দেখি শুনি, আমরা তোরা তো এখন তো আসি বহুত দূরে, 12,000 মাইল দূরে, বাংলাদেশে পেপার টেপার পড়তে পারতাম না। তো এখন দালাল যদি হয়, এটা হলো কম্পিউটার চলে বাইনারি সিস্টেমে 0 1। কেয়ামতের দিন ডাইন হাতে আর বাম হাতে রেকর্ড আমল নামা দেওয়া হইবে, কর্মতালিকা। তো এখন যারা ডক্টর Mohammad Younus ভালো চালাচ্ছে, জনগণ বলতেছে, রিক্সাওয়ালা বলতেছে, শ্রমিক বলতেছে, আর যারা চান্দাবাজ, চুরি চামারি করে খায়, কাম করে না, এসি গাড়িতে চড়ে, এসি লুট, ক্ষমতা ফেলে লুটপাট করে নেয় হাজার হাজার কোটি টাকা, ওদের গা তো ওদের তো আর ভালো লাগতেছে না। ওরা দেখতেছে আরে আল্লাহ এমনভাবে বেড়া দিতে আছে সংস্কারের নামে, আমরা তো আর লুটুপাটু করতে পারবো না। এই বিদ্যুৎ এই তো বেড়া পার করতে গেলে সব খাইয়ে মরম। এই জন্য সংস্কারে যে বামাত ঢুকিয়ে দেয়, যে কোনো সংস্কার কল্যাণকর এটা বামাত লাগাই দেয়। আমরা তো এগুলো বুঝি, ওরা মনে করে আমরা বুঝি না। আরে যদি এতই বুদ্ধি থাকতো তা হারাম খাইতা না মিয়া। যেগুলো হারাম খায় এগুলোর আল্লাহ বলছে নিকৃষ্ট। সূরা আনফাল 22 নম্বর আয়াত, সূরা আনফাল 55 নম্বর আয়াত, সূরা বাইয়েনা 6 নম্বর আয়াত, সূরা মাইদা 60 নম্বর আয়াত, সূরা মাইদা 62 নম্বর আয়াত। কত জায়গায় নিকৃষ্ট বলছে, আর কত আয়াত কম কোরআনের। সংবিধান ভঙ্গকারী রাষ্ট্রদ্রোহী, তোমরা ঘুষ খেয়ে পদোন্নতি দিয়েছো, অযোগ্য লোকদেরকে বিভিন্ন জায়গায় বসিয়েছো, সংবিধান 20 ভায়োলেট করছো। তোমরা শপথ করে মন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার পরেও পার্টির চেয়ারম্যান রয়েছো, তোমরা শপথ ভঙ্গ করে সংবিধান ভঙ্গকারী নিকৃষ্ট নাগরিকে পরিণত হয়েছো। তোমরা দেশের সম্পদ লুটপাট করে ইউনিভার্সিটিতে মারামারি গুন্ডামি করে ছাত্রলীগ ছাত্রদল হ্যান ত্যান করে এখন কোনো ইলেকশন দেওয়া নাই 34 বছরে। তোমরা কি করছো? সংবিধান অনুচ্ছেদ 21 ভায়োলেট করছো। তোমরা জনগণের সেবা না করে নিজের পেটের সেবা করছো, পেট পরিবার 14 গোষ্ঠী লুটপাট করে খাইছো। এই যে বিমানবন্দরের ওই যে গোডাউন থেকে সোনা চুরি করছো তোমরা, বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি করছো তোমরা, কেউ না কেউ করছো তো তোমরা, না টাকাটা ভূতে নিচে কই? এর বিচার আচার তো হইলো না। পুলিশগুলার তো সিআইডি নামে কি পুলিশ টুলিশ আছে না, হাসিনার অনুগত, এতে বহুতবার ফিলিপাইনে দৌড়ইল টৌড়ইল, বিমানে গেছে বিমানে গেছে খাইছে, বিমানে রইছে, আরও ডলারকে ডলার বিল করছে, উল্টে গেছে, টাকা তো আর উদ্ধার হইল না। টাকাটা কে নিছে? দায়িত্বে গেছিল? Who was the prime minister? Who was the governor? মামলা নাই কেন? হে গভর্নর এখন ঘুরে বেড়ায় কিভাবে? ওই সেকশনের দায়িত্বে কোন ডেপুটি গভর্নর ছিল, কোন এক্সিকিউটিভ ডাইরেক্টর ছিল, কোন জিএম ছিল? কোথায় বিচার কোথায়? হ্যাঁ বেটা, লজ্জা লাজ নাই, লজ্জা নাই, দুর্নীতি করো, দেশটারে লুটপাট করে খাওয়ার লম্বা লম্বা কথা বলো, এটা ঠিক না।
কাজেই যারা পেট প্রেমিক তারা হলো দেশ বিক্রি করে খাওয়া খাওয়াল পার্টি, ওদের দালাল হবে ওই খাওয়াল পার্টি। আর ডক্টর Mohammad Younus দেশটারে রক্ষা করছেন, দেশটারে তার লিডারশিপে সৎ মানুষ, চুরি করেন না, চামারি করেন না, চুরি চামারি বন্ধ হয়েছে, জিনিসপত্রের দাম স্থিতিশীল হয়েছে, ডলারের পাচার বন্ধ হয়েছে, ডলার এখন বাজারের উপরে ছেড়ে দেওয়ার ফলে আর বাড়ে নাই। তার কারণ ডলার পাচার তো বন্ধ, যেগুলো পাচার করছে যেগুলো সব পালাইছে, আর এগুলো তখন পদে নাই, ঘুষ নাই, এখন পাচার করবে কেমনে? তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বললে তো দালাল হয়। তো দালাল না ভালো জিনিস, যারা সৎ মানুষ তারা তো আল্লাহর দালাল, আর যারা অসৎ তারা শয়তানের দালাল। এটা সূরা মুজাদালার মধ্যে বলা আছে, 58 নম্বর সূরা মুজাদালা 22টা আয়াত আছে, পড়িয়া দেখেন, অনুবাদটা পড়িয়েন, ওটা উজু টুজু লাগে না, মোল্লাও লাগে না, বাংলা অনুবাদ আছে, ইংরেজি অনুবাদ আছে, ইংরেজি ইংরেজিতে পড়েন, এটা ইংরেজি, ওই যে বাংলা আছে দুই তিনটা আমার কাছে, একটু পড়ে দেখেন। ইউসুফ আলীর ইংরেজি আছে, এই যে ফোরকান ইংরেজি আছে, ওই বাংলা আছে ইসলামিক ফাউন্ডেশনের, ইসলামিক তো সরকারি, পড়ে দেখেন। তো শয়তানের দালালি করে শয়তানরা, মিনাল জিন্নাতে ওয়ান নাস, জিন শয়তান মানুষ শয়তান এর মধ্যে দালাল, ওই যে লার্কিং হুইসপার, কুমন্ত্রণাদাতা খান্নাস। তো কাজেই সৎ লোকের সহযোগিতা করা আল্লাহ বলে দিচ্ছেন ফরজ, সূরা মাইদা 2 নম্বর আয়াত। সৎ কাজে সহযোগিতা, ডক্টর Mohammad Younus সৎ কাজ করতেছেন, সৎ কাজের জন্য সংস্কার করতেছেন যাতে দুর্নীতিবাজরা ঢুকতে না পারে। উনি এমন একটা নেট ফিট করতেছেন যাতে দুর্নীতিবাজগুলো আটকে পড়ে, ভালো লোকগুলো পারে আসতে পারে, নেটিং সিস্টেম, ভালো লোকেরা যেন পলিটিক্স করতে পারে, ভালো লোকেরা যেন ভোটে দাঁড়াইতে পারে, জনগণ যেন ভালো লোককে ভোট দিতে পারে, সেই সংস্কার জনগণ চায়, সাধারণ মানুষ চায়। এখন সাধারণ মানুষ কি ডক্টর ইউনূসের সমর্থন করলে যারা বলে দালাল, তারা আবার শয়তানের দালাল, তারা অসৎ লোকদের দালাল, তারা পেট প্রেমিকদের দালাল, তারা দুর্নীতিবাজদের দালাল, তারা প্রতারকদের দালাল, তারা দ্বিচারীদের দালাল, তারা হিপোক্রেটসদের দালাল, তারা মুনাফিকদের দালাল। দালাল তো দুই ধরনের, একটা হলো সৎ লোকদের দালাল আর একটা অসৎ লোকের দালাল। তো ডক্টর Mohammad Younus সৎ, জ্ঞানী, গুণী, নোবেলজয়ী মুসলিম, তা ওনার যারা দালাল ওরা সৎ, আর এর বিপরীত আছে অসৎ, 0 1, ডাইন হাত বাম হাত আর নাই। কেমন দিন কর্মতালিকা দেওয়া হবে ডাইন হাতে আর বাম হাতে। তাহলে এক দল হলো সৎ লোকের দালাল ডক্টর ইউনূসের, আর এক দল হলো অসৎ লোকের দালাল। এটা একটা গণভোট হোক, দেখি কোন দিকে ভোট বেশি যায়। ক্ষমতায় যায়, ক্ষমতা যাওয়ার আগে চর দখল শুরু হয়ে যাচ্ছে, আর ক্ষমতা যায় কি? তো ডক্টর মোহাম্মদ ইউনূসের দালাল হওয়া চারটিখানি কথা না, যোগ্যতা লাগে। সে যোগ্যতা কি?
জ্ঞানী হতে হবে, গুণী হতে হবে, বিবেকবান হতে হবে, সৎ হতে হবে। কাজে যারা সৎ, জ্ঞানী, গুণী, বিবেক সম্পন্ন, দেশপ্রেমিক, তারাই ডক্টর মোহাম্মদ ইউনূসের দালাল। আল্লাহ সেটা বলছেন, সৎ কাজে সহযোগিতা করো, অসৎ কাজে সহযোগিতা করবে না। আমরা সামনের ইলেকশনে সেই ক্যাম্পেইন করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সকলে।